হ্যালো বন্ধুগণ, বৃষ্টির দিনে এরকম গরম গরম ডাল বড়া কার ভালো লাগে? ওয়েস্ট বেঙ্গলে বা কলকাতায় না থাকতে পারি, বাইরে থাকলে কি তা বলে কি ডাল বড়া বানাবো না? তো ডাল বড়ার জন্য আমি এখানে ছোলার ডাল, মুগের ডাল দুটোই ভিজিয়ে নিয়েছি। তোমাদের কোন ডাল বড়াটা ভালো লাগে? তো এটাকে আমি ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করার জন্য কারি পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন দিয়ে ভালো করে ব্লেন্ড করলাম। হ্যাঁ, খুব কিন্তু মিহিভাবে পেস্ট করা যাবে না, একটু দানা দানাই রাখতে হবে। এরপর মুগটাকেও আমি সেমভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর যত ছোটো ছোটো করে ভাজতে পারে। এবারে আমি তো এক হাতে ফোন ধরেছিলাম বলে ভালোভাবে হয়নি, পরের বার এটা আমার বর ভেজেছিল বলে ভালোভাবে সুন্দরভাবে ভাজা হয়েছিল। তো বেশ উল্টে পাল্টে ভেজে নেবো, খুব একটা বেশি আঁচেও নয়, খুব একটা কমেও নয়, ওই মিডিয়ামে। আর আজকে আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে, এখনও মনে হচ্ছে আজও বানাতে হবে। তো এই দেখো, এরপরে মুগ ডালগুলোও ভালোভাবে ভেজে নিলাম ছোটো ছোটো করে, যতটা ছোটো করতে পারি। আর আমার মতো চপ ভাজার পর এই যে ঝুরঝুরোগুলো থেকে যায়, সেগুলো কে খেতে পছন্দ করো বলো তো? কমেন্টে অবশ্যই জানাও। বাই বাই, দেখা হবে অন্য ভিডিওতে।